খুব দরকার পড়বে তোর, তখন দেখবি যখন লাত মারবো একদম মুখের মধ্যে, দেখে নিস। তুমি খাওয়াবো, তোমার পড়াবো, বাল খাওয়াইছো, একটা বার্গার খাওয়াইছো, বাল খাওয়াইছো। তুই আমার কাছে সারা জীবন ঋণী থাকবি। হ্যাঁ, আমার সব সোনা গয়না সব তুই ভিখারি বানিয়ে রেখে দিয়েছিস তুই।
কেন থাকবো তো সব? এই নাও তোমার টাকা।
এবার এরকম ভাবে ছুড়ে দিলি যে,
তো কিভাবে দেবো? কেমায় দেবো? কেমায় দেবো? ছুড়ে দেবো না কেমায় দেবো?
তুই টাকাটা এরকম ছুড়ে দিলি কেন?
তোমার টাকা পাইছো তো?
কুকুর পেয়েছিস নাকি তুই?
কেন সেই সকালের থেকে তো পঞ্চাশ বার ফোন করছো, তুমি আসবা না?
হ্যাঁ, তা এইভাবে দিলি
আমার টাকাটা পাইছো? আমার টাকা দেবা না? আমার দিকটা কখনো ভাবছো? তুমি তো টাকাকে দেখছো খালি, আমার দিকটা ভাবছো? আমি যে সারাটা দিন মুখে রক্ত তুলে যে এত পরিশ্রম করি, আমার দিকটা ভাবছো? কোথাতে দুটো টাকা আসবে, আমি এটা না সেটা, সেটা না ওটা, এত দিমাগ খাটাই, এত কিছু। আজকে আমি এই সোশ্যাল মিডিয়া একটুখানি মাথা লাগাই কের জন্যই? সংসারের জন্যই তো। দুটো টাকা আমার বেশি আসবে তার জন্যই তো।
সংসার জন্য তো।
আর তুমি দু হাজার টাকা কের জন্যে? আজকে তোমাদের নিয়ে গেছিলাম, একটা কাজ করাইছি একটুখানি, তার জন্য দুটো একজনের সাথে দুটো কথা বলছো, তা তা কি?
একজনের সাথে কথা বলেছি, পুরোটাই তো আমাকে দিয়ে করিয়েছিস, নিজের টাকাটা তো পকেটের মধ্যে ভরে গেছিস, আর আমার টাকাটা চাইলেই দোষ হয়ে যাচ্ছে এখন।
তা এইটাই তো আমাদের ইনকাম, এইটাই তো একটা ইনকাম। মাঝে সাঝে যদি মাঝে সাঝে যদি
তো ইনকাম, তোর ইনকামটা তুই করেছিস, আমাকে তার থেকে এক ভাগ দিয়েছিস, এক ভাগের অর্ধেক ভাগ দিয়েছিস।
তা এক ভাগ তোমার টাকা দিচ্ছি, তা আমি দুদিন পরে আমি টাকাটা আমার এক জায়গায় খরচা হয়ে গেছে, তাই আমি আমি বললাম দুদিন পরে নেওয়া যেত না, সেটা নিয়ে বাড়িতে উচ্চুম তুলে দিচ্ছ।
তোকে তো আমি ভালো করে চিনি, তোর দুদিন পর মানে দু বছরও দিবি না তুই।
হুম, আজকে তোমার জন্যে আমার আমার অগ্রিম টাকা লোকের থেকে আমাকে চাই, আমার ছোট হয়ে আনতে হলো কেন?
তোকে তো আমি হাড়ে হাড়ে চিনি।
তুমি আমার কেরাম বউ, কেরাম বউ তুমি আমার, আমার কষ্টটা একবারে বোঝো না যে তুমি আমার কেরাম বউ।
ও এখন যদি বুঝে কষ্টটা বুঝে,
হ্যাঁ, বাড়িতে লোকজন আসতেছে, তুমি সবার সামনে আমার অপমান করতেছো।
ও এখন যদি কষ্টটা বুঝে বলতাম না গো থাক টাকাটা দিতে হবে না, তখন আমি খুব ভালো বউ হয়ে যেতাম, তাই না?
তা
কাজ করানোর বেলা মিষ্টি মিষ্টি কথা বলে বাড়ি থেকে আমাকে নিয়ে গেছো, এখন টাকাটা দেওয়ার বেলায় তোমার এখন তেল হয়ে যাচ্ছে না, ছুঁড়ে মুখের মধ্যে দিচ্ছ কুকুরের মতন করে।
তুমি ছুড়ে দাও না তাহলে কি বলবো?
হ্যাঁ, নিজের কাজটা যখন করেছিলে টাকাটা তো সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছিলে, তাহলে আমার কাজের টাকাটা তোমার তো ওই মুহূর্তে ওখানে দেওয়া উচিত ছিল।
তো সঙ্গে সঙ্গে নিয়ে নিচ্ছি। ওই তুমি তুমি কের কাজ করছো?
হ্যাঁ, কাজ তুই করেছিস?
কাজটা তো আমি করি, তুমি কের কাজ করছো?
কালকের কাজটা কে করেছে?
তা কি করবো? হ্যাঁ, কালকে দুটো কথা বলছো হয়ে গেছে, আর আমি যে তার
কালকের কাজটা কে করেছে? এত তাহলে বাল আমাকে দিয়ে করালি কিসের জন্য, যখন আমি দুটো দুটো কথা বলেছি?
তো তুই ঝগড়া করে, ঝগড়া কির জন্য করতিস? আমি ঝগড়া
তাহলে বলছিস কেন দুটো আমার কাজের দাম দিস না কেন তুই? তুই ওখানে যে কি কথা বলেছিস?
সে তার কাজ করছি।
সকাল থেকে খাওয়া না দাওয়া না করে তুই নিয়ে গেছিস, দু হাজার টাকা মাত্র দিয়েছিস, তাও নাটক মারছিস। নে বাল তোর টাকা তুই রে। পিয়া কখনো টাকায় হার মানে না, বুঝেছিস? টাকার লোভ ওর নেই।
তা কেন আমি বলতে যাচ্ছি দুদিন পরে নেওয়া যেত না, নেওয়া যেত না? হ্যাঁ, বাড়িতে সারাদিন সারাদিন তো বাড়িতে বসে থাকো, সেটা ভালো লাগে?
তুই এই কথা বলে নিয়ে গেছিলি আমাকে?
আর দুটো টাকা আসতেছে সেটা ভালো লাগে না? আজকে বাড়িতে দেখো মেয়ের পড়া, মেয়ের এই স্কুলের পয়সা, তারপরে কারেন্টের বিল, তারপরে এত কিছু পয়সা।
হ্যাঁ, ওগুলো চালানোর দায়িত্ব কার? আমার নাকি? আমাকে? তাহলে আমাকে হাত তুলে দে, হাত তুলে দিয়ে আমায় বল তুমি চালাবে, তাহলে বল আমি কালকে থেকে তাহলে বেরিয়ে চালাবো, তাহলে বল আমাকে, বল বল।
হ্যাঁ, তো তুমি চালাবে না? হুম হুম একটা টাকা আমার কি দিলি সঙ্গে সঙ্গে চাইতেই থাকো, চাইতেই থাকো, কেন? তুমি কিরম বউ?
বউ বাচ্চা মা করার দায়িত্ব কার?
তা তুমি আমার দিয়েছো বলে নিতে হবে, আমার টাকা দিচ্ছ বলে নিতে হবে
তোর না আমার? এসে যে তালানি মারছিস কাছ থেকে এসে বাইরের কাজের ঝামেলা আমাকে দিয়ে তেজ মারাও নাকি বেশি? বাইরে কি হয় না হয়, ঘরে এসে আমার উপরে ঝাল তোলো।
না? না, আমি কারোর কাছে কারোর কাছে ঋণী হয়ে থাকতে চাই না। তুমি সারা জীবন আমার কাছে ঋণী থাকবা।
আমি কেন তোর কাছে ঋণী থাকবো? তোর বাপের খাই নাকি রে বল?
আমার খাও তো তুমি, আমার খাও।
কি খাই? তোর খাই, তুই বিয়ে করে নিয়ে আসছিস তাই খাই, বুঝছিস?
হ্যাঁ, আমার কোন
তোর তোর দায়িত্ব এটা, তোর সংসার চালানো, বউ বাচ্চা পালন করা তোর দায়িত্ব।
কথা আসতে কবা, তুমি কথা আসতে কবা না, খবর আছে কিন্তু কথা।
না আসতে কেন বলবো? ভুলভাল কথা বলবি না, ভুলভাল কথা বলবি না বলে দিলাম। দায়িত্ব মানে আমি আমি তোর কাছে ঋণী থাকবো? কিসের জন্য থাকবো?
হ্যাঁ, তুমি ঋণী থাকবা, তুমি ঋণী থাকবা,
বিয়ে করার বেলাকে আমি বলেছিলাম নাকি তোর কাছে ঋণী থাকবো? বল, চলে যাচ্ছিস কিসের জন্য?
তুমি ঋণী থাকবা।
সামনে এসে কথা বল।
গলা জোর করলে কিন্তু এ হয় না, জব্দ করে দেবো একেবারে, জব্দ করে দেবো একেবারে, সব দিক থেকে জব্দ করে দেবো।
ঋণী থাকবো মানে? দুটো খাবার বেলা ঋণী থাকে বল, এখনই লোটা কপাল গুছিয়ে চলে যাবো, দেখি কে কার কাছে ঋণী থাকে। ঋণী তুই আমার কাছে, তোর চোদ্দ গোষ্ঠীকে দেখি খাওয়াই পড়াই রান্না করে সবকিছু করে, তোর ভরণ পোষণ করায়।
লোকজন আসলি, লোকজন আসলি বাবা কত মিষ্টি মিষ্টি কথা কয়, আর যেই লোকজন
লোকজন কি আমার সাথে কি খাও খাও করে নাকি আমার পিছনে কাঠি মারতে আসে যে ওদের সঙ্গে কাঠি মারতে যাবো? তুমি কাঠি মারতে আসো তাই তুমি কাঠি খাও, আমাকে যে কাঠি মারতে আসো তাকে আছড়া বাস দিয়ে দেবো। আমি হলাম ওরকম মেয়ে, বুঝতে পেরেছিস তো?
রি রি কথা বলতেই পারি না।
বুঝে শুনে কথা বলবি। আমি ভালো, খুব ভালো, ভালো খুব ভালো। তুই টাকা ছুড়লি কিসের জন্য? বিশাল বড় একেবারে কোটিপতি হয়ে গেছিস নাকি রে ভিখারি বাচ্চা? ভিখারি বাচ্চা অনেক বড় কোটিপতি হয়ে গেছিস নাকি তুই? দু হাজার টাকা মুখে ছুঁড়ে মারলি? বল তোর অকাত আছে দু হাজার টাকা একদিনে কাজ করা? আমার দৌলতে আমি ওখানে কথা বললাম বলে তুই ওই টাকাটা পেয়েছিস। বল, পুরো টাকাটাই আমার। পুরো আমাকে থোবড়া ওখানে বসিয়ে দিয়ে সাজিয়ে গুজিয়ে সংসার দিয়ে ওখানে বসিয়ে এই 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 করে কথা বলালে।
কেমন করে কিরম কেমন কথা কইছো তুমি? কথা বলছো, আমি তোমার শিখাই দিচ্ছি, আমি তোমার শিখাই দিচ্ছি, আমি তোমার শিখাই দিচ্ছি তাই।
আমার দরকার কি ছিল? আমি না খেয়ে না খেয়ে ওখানে রোদের মধ্যে ঘুরে। তুমি শিখাই শিখাই দিচ্ছ?
তা তুমি
শিখাই আমি জানি না ওখানে কি বলতে হবে।
তুমি কাজ পা পাইলে কোথায় সেটা আমারে কও, তুমি কাজটা পাইলে কোথায়?
কি আমার দরকার নেই তো কোনো কাজ করার? তুই খাওয়াবি আমাকে, তুই পড়াবি আমাকে, তুই সব দায়িত্ব নিবি।
কেন? হুম,
আমি কেন ওখানে কাজ করতে যাবো?
তা আমি কি আমি আমি
আর যদি আমাকে কাজ করে খেতে হয় আমি তোর সাথে কেন থাকবো?
আমি কি তোমার সাথে ঝগড়া করে কথা করছি?
না, আমার সাথে এইসব কথা বলবি না। তুই টাকা ছুঁড়েছিস কিসের জন্য?
হ্যাঁ,
নিজে এখান থেকে পিরিত মারি, সোনা গো নুনু গো চলো গো একটা কাজ করে চলো, তোমায় দু হাজার টাকা দেবো, তুমি খাওয়াবো, তোমায় পড়াবো। বাল খাওয়াইছো, একটা বার্গার খাওয়াইছো, বাল খাওয়াইছো, বড় রেস্টুরেন্টে নিয়ে যাবো।
তুমি ঝগড়া করছো কিসের জন্য? আমি কি তোমার সাথে ঝগড়া করছি? আমি তো ভালো করে কথা বলছি।
তুই ভালো করে তুমি শরীরটাতে আগুনটা দিয়ে দাও, দিয়ে যখন ধাউ ধাউ করে জ্বলে তখন তোমার গায়ে জ্বালা লেগে যায় না?
তা আমি কোথায়? আমি তো
তুমি তো জানো যে এই এই শরীরটাতে এইভাবে আগুনটা দিতে হবে, তাহলে ধাউ ধাউ করে জ্বলবে।
তোমার টাকা তোমার তো দিয়েছি, তা তো তোমার টাকা তোমার দিয়ে দিচ্ছি তো, তার ঝগড়া করার জন্য কেন?
টাকাটা দিবি ভালোভাবে দিলি না কেন তুই?
হ্যাঁ,
তুই এসে ভালোভাবে যেমন নিয়ে গেছিলি ভালোভাবে আমার টাকাটা দিবি তুই। তুই তা না করে আমাকে কি করে মুখের মধ্যে ছুঁড়ে মারলি কেন রে? কুত্তা নাকি আমি?
তা দিয়েছি, তা কি হয়েছে?
কুত্তা? হ্যাঁ, আর জীবনেও যাবো না তোর সাথে আমি, জীবনেও কথা বলবি না। চলো এখানে ওইটা আছে ওখানে ওইটা আছে, তোর সাথে আমি দেখে নিস। এক মাঘে শীত যায় না, মাঘ মাস আবার ফিরে আসে, আর তখন আমাকে খুব দরকার পড়বে তোর, তখন দেখবি যখন লাত মারবো একদম মুখের মধ্যে, দেখে নিস। সারা যা।
পয়সা দিতে গেলে আমার হাত চুলকায়, নেওয়ার বেলা ভাবে কাজটা করিনি, ও বোকা ওকা দেবো না, ও যা তা বলে সোনা মোনা চাঁদের কথা ওই প্রিয়া আটকা পাল্টে গেছে, বুঝছিস? পয়সা তো পয়সা দিবি,
তুমি তুমি আমার জামা কাপড়ে কোনোতে হাত দেবে না আর। দেখি কোথার থেকে পায়, দেখো এবার তো দেখো কোথায় কোথা থেকে।
দে পয়সা। পয়সা দেবে না শালা, হাত খরচা দিস একটাও।
হ্যাঁ
আমি মানুষ না, আমি একটা মেয়ে মানুষ, আমার এই অনলাইন অনলাইন আমার অনেক কিছু কিনতে লাগে।
তো হাত খরচা দেওয়া লাগে কি? তোমার তোমার হাত খরচা দেওয়া লাগে না, তোমার হাত অটোমেটিক এরকম প্যান্টের পকেটের মধ্যে চলে যায়।
হ্যাঁ, ওই একদিনের কথা সারা বছর ধরে বলতে থাকি।
তাই তো
একদিন নিয়ে তো দেখেছিস, ভাবছি সারা বছর ধরে আমি নিচ্ছি।
ও একদিন দেখছি।
তোর পকেটে থাকলে তো নেবো। তুই বলতো এই সপ্তাহ ধরে তোর কাছে পয়সা রয়েছে পকেটে?
হ্যাঁ এবার কই, এই দাঁড়াও, এবার কই পুতুলের মধ্যে ষোলো হাজার টাকা কেটে রাখছিল।
হ্যাঁ, ওই তো বললাম তো, ওই ওই একবারের কথা সারা জনম ধরে তুই বলে যাবি, মারতে দাম তাক বলে যাবি তুই।
হ্যাঁ এই দাঁড়াও, চালের ড্রামে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার না চার হাজার কত আটশো টাকা কেটে রাখছিল, কেটে রাখছিল, আমি রাখছিলাম।
কেটা রাখছিল? ওটা আমার তিল তিল করে জমানো পয়সা
কোথাতে পাইছো? ওপরে বাবা মা ওপরতে ছচ্ছর করে নামাই দিচ্ছে।
তোর বাবা দিয়েছে, তোর বাবা দিয়ে গেছে আমাকে, বুঝছো না?
হ্যাঁ ও ও আচ্ছা, আমার বাবা দিয়েছে না?
বুঝছো না?
হ্যাঁ দেবে তো, পয়সা দেবে না?
আমার সোনাগুলো নিয়ে হজম করে বসে আছে, সোনাগুলো ছাড়ানোর নাম নেই, বড় বড় কথা বলে আমি ওর কাছে ঋণী হয়ে যাবো।
সব
শালা বাচ্চা, আমার সোনা দে, আমার সোনাগুলো হজম করে বসে আছে।
সব কথায় কথায় চাবা না কিন্তু, সব কথায় বলবো
হ্যাঁ বলে আমার, আমি তুই আমার কাছে সারা জীবন ঋণী থাকবি। হ্যাঁ, আমার সব সোনা গয়না সব তুই ভিখারি বানিয়ে রেখে দিয়েছিস তুই, আমার সব সোনা দানা তুই নিয়ে নিয়েছিস।
কেন থাকবো? তো সব তা সব বরেরাই সব বরেরাই নেয়।
কিসের বড়রা নাই, বড়রা বানিয়ে দেয়, বুঝেছিস? বড়রা বানিয়ে দেয়, বউকে সাজিয়ে রাখে। তো এত বড় একটা অ্যানিভার্সারি গেল, একটা বালের আংটিও জুটলো না, ভিখারি কোথাকারের। আরে বিয়ের থেকে একটা তুই বলতো, নিজের মুখে বলতো, তুই একটা বিয়ের থেকে একটা কোনো কিছু আমাকে বানিয়ে দিস, তোর ইচ্ছা করে না?
আংটি জোটালো না,
বরঞ্চ যা ছিল কারিয়ে কুচি টেনে হিচড়ে নিয়ে নিয়েছিস। ভিখারির মতন সব জায়গায় যাই, মনে হয় যেন আমার কিচ্ছু নাই, কি নেই আমার, পাঁচ পাতা থেকে সোনার সব কিছু রয়েছে। বল তুই কি না দিয়েছিস আমাকে?
তা আমি তো সংসারের জন্যই নিচ্ছি কর।
হ্যাঁ, কিসের সংসারের জন্য? তুই তুই বললি তোর বাবার জন্য লাগবে, আমি নিজে থেকে দিয়েছি।
হ্যাঁ তো
তাহলে তোর কর্তব্য না তোর একটা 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 তোকে একবারে ছাড়িয়ে না দে, একটা একটা করে ছাড়া। তুমি চারদিকে মাথা লাগিয়ে নাকি তুমি টাকা ইনকাম করছো, কি করছো সেই টাকা দিয়ে? যে আমার একটা সোনা আসছে, তোমার সবকিছু হচ্ছে, গেলন হচ্ছে, খাসির মাংস হচ্ছে, পাঁচ রকম মাছ হচ্ছে, সকালবেলা পাঁচ দশ রকম মাছ নিয়ে আসছিস, সবকিছু হচ্ছে, শুধু আমার সোনাগুলোই আসছে না।
তোমার
না আজকে দশ বছর এগারো বছর হয়ে গেল সোনাগুলো বাড়িতে আসছে না, আবার আমাকে বলছে ঋণী।
তোমার তোমার তো আমি বললাম, আমি তো তোমার বললাম তোমার অ্যাকাউন্টে তাহলে আমাকে তো আমারটা তো দেখো বামস হয়েছিল বলে আমার অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গেছে। আমি তো তোমার বলছি তোমার অ্যাকাউন্টে আমার দু লাখ টাকা করে দাও, আমি তোমার সোনাটা ছাড়াই দেই। তুমি তো তার বেলাটা দিচ্ছ না লোন।
তারপরে লোনের টাকা কে দেবে?
কে আমি দেবো, আমি দেবো, কে আমি দেবো, যে
কে দেবে? তারপরে কি করবি? কি করে দিবি লোনের টাকা? এমনিতে এতগুলো লোন পড়ে আছে।
যেগুলো আছে আছে ওগুলো তো আস্তে আস্তে যে এটা দেবো।
হ্যাঁ চল করবি, চল চল লোন করবি, চল।
হ্যাঁ
আমার নামে হবে না, আমার নামে হবে না, তুই তোর নামেই করবি।
আমার হবে না,
আমাকে ফোন করবে লোন দিল না কেন বা কিছু বলবে, আমি আমি ওইসব দিকে নেই, ওই সই করতেও যাবো না, কিছু করতে।
দেবো না, দেবো না।
তুই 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 যেমন হাত পেতে নিয়েছিস জিনিস, সেরকম হাত পেতে সেরকম আমাকে এনে দিবি সোনা। শালা অকাত হলো না যে সোনাটাকে ছাড়িয়ে নিয়ে এসে নাও গো নাও তোমার সোনা তুমি ধরো নাও, বাবা তাহলে ভাবতাম। শালা আবার বলে ঋণী, আমি নাকি ওর কাছে ঋণী থাকবো, তুই সারা জীবন ঋণী থাকবি আমার কাছে, ভিখারির বাচ্চা।
শালা বউ পুষছে, বউকে কিছু দেওয়ার ক্ষমতা নেই ঠেঙ্গা, আবার বলে বউ পুষছে, এসে টাকা ছুঁড়ে মারছে। তোর সব ঝেড়ে নেওয়াই উচিত। তোর কপাল ভালো, আমার মতন মেয়ে পেয়ে গেছিস। তোকে বারবার বলি, হাজারবার বলি,
তাও তো যাচ্ছ ঝাড়ছো, আমি তো সে কথা কই নাই, তুমি ঝাড়ছো ভালো করছো।
ঝাড়ি ঝাড়ি তো তুই নিয়ে নিস, আবার সেগুলো কই নিয়ে নিস?
তুমি কই আমার দাও কই, কবে দিয়েছো আমার?
হ্যাঁ, তোর কাছে কত টাকা পাই তুই নিজেও জানিস না।
কত কবে তো টাকা দেই?
হ্যাঁ, তুই দশ হাজার, সাত হাজার, পাঁচ হাজার, দু হাজার, পাঁচশো, দুশো, একশো, ওগুলো তো বাদই দে, সব তো ভুলেই গেছি, গলা শুকিয়ে গেছি সারা জীবন আমার কাছে। কি করব, নাই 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 ও নাই।
আচ্ছা ঠিক আছে, এবার ছাড়ো, অনেক হয়েছে। এর আশেপাশের লোকজন শুনে খারাপ কয় তোমারে কবে, বুঝছো?
কে খারাপ বলবে? আমাকে কেউ বলবে না, তোকে হাজার মাস জানে, তোকে সব জানে।
টাকা নিচ্ছি না, আমি দিয়েছি তোমার, তোমার টাকা নেবো না অত।
তুমি কত ভালো করে দিয়েছো আমার জানা আছে। এতক্ষণ শান্তিতে ছিলাম আমি বাড়িতে, সারা তুই ততক্ষণ থাকিস ততক্ষণ আমার কোনো কাজ হয় না।
ঠিক আছে ছাড়ো, আমি আর কিছু বললাম না, কি আর কিছু বলবো না, ছাড়ো।
আমি ওই করি, কারেন্টের বিল দিই, আমি এটা দিই, আমি ওটা দিই।